নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আইসক্রিম কার না পছন্দের? বাচ্চা থেকে শুরু করে বড় সকলেই আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। আর সবথেকে বড় কথা, এখন যা গরম পড়েছে, এই গরমে যদি বাড়িতেই কয়েকটা সিম্পল স্টেপ ফলো করে আইসক্রিম বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তাই আজকে আমি শেয়ার করছি চকলেট বার আইসক্রিমের খুবই সহজ একটা রেসিপি, যেটা ঘরে থাকাই কয়েকটা সিম্পল ইনগ্রেডিয়েন্টস দিয়েই আপনারা সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। একটা কড়াইতে নিয়ে নিন দুশো এমএল দুধ, তাতে মিশিয়ে দিন টু টেবিল স্পুন পরিমাণ চিনি আর দেড় টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ। সাথে মিশিয়ে দিন এক টেবিল পরিমাণ কোকো পাউডার আর টু টেবিল স্পুন পরিমাণ মিল্ক পাউডার। এবার এই সমস্ত কিছুকে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিন। মিশিয়ে দিন আনুমানিক টু টেবিল স্পুন পরিমাণ চকলেট সিরাপ। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই চকলেট সিরাপটাও ভালোভাবে মিক্স করে ফেলুন। এই সমস্ত কিছু ভালোভাবে মিক্স করার পরেই গ্যাসটা মিডিয়াম ফ্লেমে জ্বালিয়ে এটা ফুটিয়ে নিন। মিডিয়াম ফ্লেমে ফোটানোর সময় এটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, আদারওয়াইজ এটা তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ধীরে ধীরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মিক্সারটা অনেকটা ঘন হয়ে এসছে। এটাকে আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিন। চকলেট মিক্সারের কালারটা এখন পারফেক্টলি চলে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে একটা বাটিতে ঢেলে নিন। নর্মাল রুম টেম্পারেচারে এটাকে একটু ঠান্ডা করে নিন আর তারপরে এটা পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিন। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিন হুইপিং ক্রিম এক কাপ পরিমাণ।
সাথে দিয়ে দিন সমপরিমাণ জল, অর্থাৎ এক কাপ পরিমাণ জল। এবারে একটা ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটা ভালো মতো ব্লেন্ড করে ফেলুন। ধৈর্য ধরে পনেরো থেকে কুড়ি মিনিট ব্লেন্ড করলেই হবে। নর্মাল হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এটা আপনারা ব্লেন্ড করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। পনেরো মিনিট বাদে ফ্রিজ থেকে চকলেট মিক্সারটা বের করে ফেলুন আর এই হুইপিং ক্রিমের সাথে মিশিয়ে দিন। তারপর আবার ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে ভালো মতো ব্লেন্ড করতে লাগুন। বেশ কিছুক্ষণ ধরে ব্লেন্ড করার পরে এখন আইসক্রিমের এই চকলেট ক্রিম মিক্সারটা পারফেক্টলি রেডি। এবারে এই মিক্সারটা আইসক্রিম জমানোর একটা বক্সের মধ্যে ঢেলে দিন। এখানে আপনারা কাঁচের বা প্লাস্টিকের যে কোনো আইসক্রিম বক্স ব্যবহার করতে পারবেন এই আইসক্রিমটা জমানোর জন্য। এবারে এটা মিনিমাম সাত থেকে আট ঘন্টা বা ওভারনাইট ডিপ ফ্রিজ করে রাখুন। আমরা এটাকে ওভারনাইট ডিপ ফ্রিজ করে রেখেছিলাম। পরের দিন সকালে দেখুন আইসক্রিম পুরো জমে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চকলেট বার এই আইসক্রিমটা কতটা ক্রিমি হয়েছে। এবারে এর উপর থেকে ছড়িয়ে দিন চকলেট সিরাপ। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে চকো চিপস ছড়িয়েও এটা সার্ভ করতে পারেন। ক্রিমি ক্রিমি চকলেট বার এই আইসক্রিমটা খেতে কিন্তু লাগে খুবই সুস্বাদু। এই গরমের জন্য এই রেসিপিটা কিন্তু পারফেক্ট। সুতরাং আমার অনুরোধ রইল এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন। তো বন্ধুরা, আইসক্রিমের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।